তাহলে সবাই প্রাকটিস করি। আমরা যে বললাম ইংরেজি বর্ণ ছাব্বিশটা, কয়টা কয়টা? ছাব্বিশটা বর্ণ, তাই না? প্রথম বর্ণ কি? এই। এই মানে কি? একটা। এই মানে কি? একটা। তাহলে এই কি এখন আমরা বলবো আ। আ মানেও একটা। আ মানে কি? আমি কিন্তু বলেছি তোমাদেরকে দুই নয়নে যা দেখবা, ইংরেজি বোঝো আর না বোঝো, সেইটাকে প্রাকটিস করবা, পারবা না? যেমন আমার সাথে বলো। আচ্ছা, আমার এটা মাথা, তাই না? বলো আ হেড। আ হেড। এটা কি আমার ফেস? ফেস মানে কি? মুখমণ্ডল। বলো আ ফেস। আ ফেস। এটা কি? ঠোঁট। বলো আ লিপ। আ লিপ। আ টিথ। আ টিথ। আচ্ছা, এইটাকে যদি আমরা টাওয়াল বলি, আ টাওয়াল। আ টাওয়াল। আচ্ছা, এটাকে আমরা কি বলি? ট্রাঙ্ক। বলো আ ট্রাঙ্ক। আ ট্রাঙ্ক। এটা কি বক্স? বলো আ বক্স। আ বক্স। আ বক্স। এটা হলো খাতা, বলো আ নোটবুক। আ ব্যাগ। আ ব্যাগ। যা যা দেখবা দুই নয়নে সব কিন্তু বলবা। আ বুক। আ বুক। এই যে এটা কি লাইট? বলো a light. A light. A fan. A fan. A fan. এই যে দরজা, দরজার ইংরেজি কি বলো? ডোর। এই তো বলো আ ডোর। আ ডোর। এই যে এইটা হলো হোয়াইট বোর্ড, বলো a white board. A white board. A white board. A white board. ওইটা সুইচ, বলো a switch. A switch. A switch. আচ্ছা বাবা, ওই যে দেখতে পাচ্ছ ওটা টিম, বলো আ টিম। আ টিম। এইটা টুপি, বলো আ ক্যাপ। আ ক্যাপ। আ পাঞ্জাবি। শার্ট পরলে বলবো আ শার্ট। গেঞ্জি পরলে বলবো আ টি শার্ট। এখন তাহলে আজকে থেকে তোমাদের দায়িত্ব দিলাম, দুই নয়নে যা দেখবা, মনে করো গরু দেখলা, বলবা আ কাউ। ঠিক আছে? আবার না না আ খাও না, আ কাউ। আচ্ছা, এই যে গাছ, ওই যে গাছ বাবারা, ওই যে গাছ, গাছ দেখলে বলবা ট্রি। আ ট্রি। এইবার শোনো, আই আমি আ মানে একটি, আ মানে কি? এন মানেও কিন্তু একটি, এন মানেও। তাহলে এন বলবা কোন ক্ষেত্রে? যেই শব্দের শুরুতে তুমি দেখবা পাঁচটা বর্ণ আছে ভাওয়েল, কোনটা বলো তো? বলো এই, ই, I, O, U. এই পাঁচটা বর্ণ যেই শব্দের আগে দেখবা ওই জায়গায় আ না বলে বলবা এন। যেমন এগ মানে ডিম, এগ মানে কি? এগ মানে কি? এগ মানে কি? তাহলে ডিমের আগে ই, ইটা কি ভাওয়েল না কনসোনেন্ট?
ভাওয়েল। তাহলে কি আ এগ নাকি অ্যান এগ? বাহ। আচ্ছা বাবা, বলো তো, এই যে বাইরে বৃষ্টি, আমি যাব কি নিয়ে বলো তো? আমব্রেলা। আমব্রেলা মানে ছাতা। আমব্রেলার আগে আছে ইউ, ইউ হলো ভাওয়েল। তাহলে কি বলবো আ আমব্রেলা না অ্যান আমব্রেলা? ব্যাস, দুইটা বুঝলাম। এইবার হলো শেষ বুঝাবো, শেষ, সময় নাই, শেষ। সেটা হলো, ধরো আমি বললাম আ ফ্যান, এটা মানে একটা পাখা। কিন্তু যদি আমি বলি পাখাটি, অথবা যদি বলি পাখাটা, অথবা যদি বলি পাখা খানা, অথবা যদি বলি পাখা খানি, তার মানে কোনো শব্দ, যেমন মনে করো ওইটা হলো আহ, এইটা ধরো ব্যাগ, আমি বললাম একটা ব্যাগ, তাহলে আ ব্যাগ। কিন্তু যদি বলি ব্যাগটি, ব্যাগটা, ব্যাগখানি, ব্যাগখানা, এই যে শব্দের সাথে টি, টা, খানি, খানা, বলো টি, টা, খানি, খানা, কোন বাংলা শব্দের সাথে তুমি যদি বসাও টি, টা, খানি, খানা, তাইলে তোমাকে বলতে হবে দি। কি বলতে হবে? কি বলতে হবে? কি বলতে হবে? আচ্ছা, ধরো আমি বললাম, আমি বললাম টুপি, টুপিটা, টুপি, তাহলে আমি বলবো, বলো the cap, the cap, the cap. এখন তোমরা কিন্তু বলতে পারো, স্যার আমি কখন বলবো the cap, আবার কখন বলবো দি ক্যাপ? শব্দ একটাই উচ্চারণ হয় দুই রকমের। যেমন একবার বলি দা, আবার একবার বলি দি। দা দি, দা আর দি দাদি, নাকি? দা আর দি কি হয়? দাদি। আচ্ছা, দা কখন আর দি কখন? শেষ কথা,
চালান আমি
আর এক দুই মিনিট লাগবে।
না, আপনি আপনি চালান।
শেষ কথা বাবারা, শেষ। তাহলে এবার দা কোথায়, দি কোথায় সবাই বোঝো। ধরো কিছুক্ষণ আগে যে বলেছি একটা বুঝাতে শব্দের আগে যদি কনসোনেন্ট থাকে তাইলে আ, আর ওই যে পাঁচটা বর্ণ বললাম ভাওয়েল, এই ই I O U, এই পাঁচটা থাকলে হলো এন, মনে আছে? এইবার দারুণ একটা কথা শোনো, সেটা হলো কি জানো? সেটা হলো শব্দের আগে যদি ভাওয়েল থাকে, কি থাকে?
যদি কি থাকে? ওই শব্দকে যদি টি, টা, খানি, খানা বলতে চাও, ভাওয়েল থাকলেই হবে হলো দি। তাহলে কনসোনেন্ট থাকলে কি হবে? দা। ভাওয়েল থাকলে দি, কনসোনেন্ট থাকলে দা, ভাওয়েল থাকলে দি। সবাই কনসোনেন্ট থাকলে। এইবার দেখো, এই যে বই, বুক, বিটা কি কনসোনেন্ট না? তাহলে আমরা এটাকে বলবো দা বুক। বলো দা বুক। কিন্তু ডিম, এগ, এগ, আমি যদি বলি ডিম টি, ডিম টি, তাহলে আমি কিন্তু বলবো দি এগ, ঠিক আছে? কারণ এগের ইটা ভাওয়েল, ইটা কি? কথা বোঝা গেল? এইবার শেষ দেখো, চমৎকার করে আমরা বুঝেছি একটা মানে হলো এই এবং এন, ঠিক কি না? ভাওয়েল হলে এন, কনসোনেন্ট হলে এই। আর বলার সময় একে বলবো আ, কি বলবো? আর যদি টি, টা, খানি, খানা, তাইলে বলবো কি? দি অথবা দা, ঠিক আছে? এইবার প্র্যাকটিস কিভাবে করবা? দুই নয়নে যা দেখতেছো আমার সাথে দেখো, আমার সাথে আগে প্র্যাকটিস করো এবং সবগুলো দিয়ে প্র্যাকটিস করবো, তিনটা দিয়েই, ঠিক আছে? বলো, A fan, the fan, a book, the book, a floor, the floor, a head, the head, a mouth, the mouth, a face, the face, a teeth, the teeth, a cap, the cap, a boy, the boy, a man, the man, a man, the man, a father, the father, a mother, the mother, a bag, the bag, a notebook, the notebook, a whiteboard, the whiteboard, a board, the board, a switch, the switch, a shirt, the shirt, a trunk, the trunk. এই যে a plate, the plate, a plate, the plate, a hand, the hand, a body, the body, a nose, the nose, a leg, the leg, a stomach, the stomach, a cow, the cow, a cow, the cow. কথা কি বুঝাতে পেরেছি? তাহলে আমরা কোরআন হাদিসকে বুকে রাখবো, কিন্তু ইংরেজিও মাঝে মাঝে মুখে রাখবো, কারণ এটা আবেগে নয়, জীবনের প্রয়োজনেই ইংরেজি শিখতে হবে। আমরা কি শিখবো ইনশাল্লাহ? Okay, thank you.